দীপ্ত কৃষি সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি নুসরাত অরিন। প্রথমেই সংবাদ শিরোনাম। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষকদের সাফল্য, খুরা রোগের উচ্চ গুণগত মানসম্পন্ন টিকা উৎপাদন। বাংলাদেশে ক্ষুদ্র বা মাঝারি দুগ্ধ উৎপাদন ও গরু মোটা তাজাকরণ খামার প্রতিষ্ঠায় বাধাদানকারী সংক্রামক রোগের মধ্যে খুরা রোগ হল সবচেয়ে মারাত্মক। এই খুরা রোগ প্রতিরোধে টিকা প্রয়োগ একটি অন্যতম প্রধান উপায়। আর এই রোগের কার্যকরী টিকা তৈরিতে সবচেয়ে এগিয়ে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজি অ্যান্ড হাইজিন বিভাগের গবেষকরা।
পৃথিবীর প্রায় সকল দেশেই খুরা রোগের বিরুদ্ধে টিকা প্রয়োগ করা হয়, কিন্তু এটি ভাইরাসজনিত রোগ হওয়ায় এর সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। তবে যত্ন করলে দ্রুত রোগ সারে। এ রোগে আক্রান্তের হার প্রায় শতভাগ এবং মৃত্যুর হার বড় গরুর ক্ষেত্রে কম হলেও ছোট বাচ্চা বা বাছুরের ক্ষেত্রে শতকরা প্রায় পঞ্চাশ ভাগ। তাই এই রোগ দেশের কৃষি ও অর্থনীতিতে মারাত্মক খারাপ প্রভাব ফেলে।
গবাদি পশু রোগবালাইয়ের মধ্যে খুরা রোগ একটি অন্যতম অর্থনৈতিক গুরুত্বপূর্ণ রোগ। দেশে বিরাজমান খুরা রোগের তিনটি ভাইরাস সিরোটাইপ, যেটা এ, ও এবং এশিয়া ওয়ান নামে পরিচিত, যা আমরা ল্যাবরেটরিতে শনাক্ত করি। পরবর্তীতে আমরা বাউ ওয়ান এবং বাউ টু নামে দুইটি খুরা রোগের টিকা উৎপাদন করি। মাঠ পর্যায়ে এর কার্যকারিতা পরীক্ষা করে দেখি এবং এই টিকাগুলো অত্যন্ত কার্যকরী। যদি আমরা এই টিকা বাংলাদেশে দেশীয় প্রযুক্তিতে উৎপাদন করি, তাহলে দেশ থেকে খুরা রোগের প্রকোপ আমরা বহুলাংশে কমাতে পারবো।
খুরা রোগ প্রতিকারের জন্য বাংলাদেশে সরকারিভাবে ও বিদেশ থেকে বাংলাদেশের টিকা আমদানি ও বাজারজাত করা হয়। টিকার গুণগত মান কাঙ্ক্ষিত মানের না হওয়ায় এবং ভাইরাসের মিউটেশন হওয়ার জন্য এসব টিকা গবাদি পশুকে দেয়া সত্ত্বেও প্রতি বছর এ রোগের প্রাদুর্ভাব দেখা যায়। এছাড়াও প্রতি ডোজ টিকা উচ্চমূল্যের কারণে তা কৃষকের কাছে জনপ্রিয় হচ্ছে না। এ সমস্যা সমাধানকল্পেই তাদের এই নিরলস প্রচেষ্টা।